Hello friends, good morning, নমস্কার সবাইকে। ইলাস ভ্লগে স্বাগতম। ইলাস ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায়। এই তো আজকের ব্লগটা আমি শুরু করলাম সকাল ছয়টা থেকেই। আজকে প্রথমে যে কচুরলতি পেঁয়াজ দিয়ে, তারপরে পেঁয়াজ রসুন আর হলো চিংড়ি মাছ দিয়ে। এইভাবে কচুরলতি রান্না তো খুবই টেস্ট হয়। ওই যে চিংড়ি মাছগুলো আগে ভেজে নিয়েছি। আর আমার কিন্তু একটু কম কম চিংড়ি মাছ দিলে ভালো লাগে, একটু পাতলা পাতলা পদে, বেশি একদম গিরগিরাভাবে দিলে পারে কিন্তু আমার বেশি ভালো লাগে না। তারপরে হলো এই যে এখন হলো রান্না করতেছি টাকি মাছ। টাকি মাছ আজকে লাউ দিয়ে রান্না করব। টাকি মাছ তো লাউ দিয়ে সব সময় খুব ভালো হয়, তাই না? টাকি মাছটা লাউ দিয়েই রান্না করব। আর বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। অনেক সময় দেখি ভিউ হয়ে যায় অনেক, কিন্তু ভিডিওতে লাইক পড়ে না। কিন্তু একটা লাইক দিতে যে কি অসুবিধা হয় সবাই। আমি কিন্তু লাইক ছাড়া কারো ভিডিওই দেখি না। আমি কিন্তু যে ভিডিওই দেখি সবাই একটা লাইক দিয়ে কমেন্ট করে তারপরেই দেখি। এই তো আগে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, তারপরে যে কুচি করা লাউ এগুলো দিয়ে দিচ্ছি। আর লাউ বেশি সবগুলা দিব না, কারণ লাউ কাটা একটু বেশি হয়ে গিয়েছে। লাউগুলো শাশুড়ি মায়ে কেটে দিয়েছি, বলছে যে তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি সবগুলো সবজি টবজি কেটে দিই। এভাবে কেটে দিলে কিন্তু অনেকটাই উপকারে আসে, রান্নায় অনেকটা আরাম পাওয়া যায়, অনেক তাড়াতাড়ি রান্না করা যায়। তা না হলে একবার কাটতে হবে, আবার রান্না করতে হবে, এরকম করতে হবে। আবার আরেকটা কাজ করা যায় যে একচোটে সবগুলো সবজিগুলো সবজি কেটে তারপরে রান্না শুরু করা, ওটাও কিন্তু আলসে লাগে। তাহা তাহলে এত পদ কিন্তু রান্না করা খুবই কষ্ট হয়ে যায়। এই তো টাকি মাছের তরকারিটা হয়ে গিয়েছে। আমার আবার টাকি মাছ বেশি ভালো লাগে না খেতে। সকাল ছয়টা থেকে দুপুর একটার মধ্যে কিভাবে সমস্ত কাজ করে নিলাম। আজকের আবহাওয়াটাও কিন্তু তেমন ভালো না। কালকের দিনটা একদমই ভালো গেছে, আবার আজকের দিনটা একটু কেমন জানে গম্ভীর মিরে আছে, একটু রোদ নেই, তারপর বাইরে বাতাসও নেই।
একদম প্রচুর গরম। আজকে আমি ভয়েসটা দিচ্ছি কিন্তু রবিবারে, রবিবার সকালে। আমি তো সকালেই ভয়েসটা দিই, কারণ রাত্রে দেওয়া যায় না, কারণ সবার ঘুম আসতে অনেকটাই সময় লেগে যায়, দেড়টা দুটা দেড়টা দুইটা বেজে যায়। কারণ আমার যদি আমি যদি তখন ভয়েস দিতে যাই, আমার অপেক্ষা করতে হবে সবাই কখন শোবে, তারপরে আমার এই তিনটা চারটে বেজে যাবে আমি যদি রাতে ভয়েস দিতে যাই। বাড়ি থেকে আমি রাতে ভয়েস দিতে পারবো আমার ঝিটকার বাসা থেকে, কিন্তু এখান থেকে আমি এখন দিতে পারতেছি না, এখন আমার সকালেই দিতে হচ্ছে। সকালে আবার এই টাইমে কেউ উঠে সারে না, আমি সকালে উঠি, আমার মেয়ে শুধু উঠে, ও উঠে তো স্কুলে যায়, তারপরে আমি ভয়েসটা দিই। এই তো এখন রান্না করতেছি কিন্তু তেলাপিয়া মাছের তরকারি। আর তেলাপিয়া মাছের তরকারি তো শাক দিয়ে রান্না করব। তিন দিন আগে শাকের তরকারিতে ভয়েস দিতে গিয়ে এত খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিল এখন যদি শাকের তরকারি পাই এখনই আমি ভাত দিয়ে খেয়ে নেব। এরকম কথা বলছি সবার কাছে যে আমার তো ভয়েস দিতে গিয়ে এতটাই খেতে ইচ্ছে করছিল, সেই জন্য বড়দি বলে ঠিক আছে আজকে তাহলে তেলাপিয়া মাছই শাক দিয়ে রান্না কর, তোর যখন অনেক খেতে ইচ্ছে করছে তাহলে তেলাপিয়া মাছটাই শাক দিয়ে রান্না কর। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আপনি যদি বলতেন না বলতেন তাও আমি আজকে শাক দিয়ে রান্না করতাম, কারণ আমার একদমই শাক দিয়ে খেতে ইচ্ছে করছে। আর এই তেলাপিয়া মাছও কিন্তু অনেক অনেকগুলা, এতগুলা মাছ ভাজতেও কিন্তু অনেকটাই সময় লাগে, তারপর তরকারি রান্নার আনাজটাও অনেকটাই বেশি লাগে, তা না হলে অনেকগুলাই দেওয়া হয়েছে আনাজ, তারপরেও মানে শুধু তরকারিতে মাছই দেখা যাচ্ছে, কারণ এত মাছ হলে তো মাছই দেখা যাবে তাই না, মাছ তো অনেকগুলাই। আর বন্ধুরা, আমার চ্যানেলটা যদি একটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর এই মুহূর্তে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, কে কোথায় আছেন, দেশে বা দেশের বাইরে, কাছে কিংবা দূরে, সেখানেই আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সুস্থ থেকে আমার ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন আর বড় করে একটা কমেন্ট করে জানাবেন আমার এইরকম রান্না বান্না কেমন লাগে আপনাদের। আমি বেশি ভালো রান্না করতে পারি না, তাহলেও তা না হলেও যেটুকু রান্না করি তাতে চলে যায় আর কি, তাতে সবারই মোটামুটি ভালো লাগে খেতে।
আর ভালো না হলে তো বলতো না যে ভালো লাগে। আমাদের বাসায় কিন্তু ভালো না হলে বলবে না যে ভালো হয়েছে। একমাত্র আমার শ্বশুরমশাই ছিলেন, তিনি মানে সব কিছুই ভালো বলতেন যে অনেক সুন্দর রান্না হয়েছে, রান্নাটা বেশ ভালো হয়েছে, খুব মজা হয়েছে, এরকম বলতো। মানে আমাদের সব সময় উৎসাহ দিয়ে রাখতো। এই তো এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখলেনই তো কতগুলো মাছ। এখন এই যে শাকগুলো ভেজে নিচ্ছি। শাক কিন্তু পুঁই শাক আর হলো মিষ্টি আলুর পাতা। মিষ্টি আলুর পাতাও কিন্তু খুবই টেস্ট হয় তরকারি বা ভাজিতে, আবার বড়াও খাওয়া যায়। কালো জিরে সম্বার দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হলো ধুন্দল, বেগুন আর হলো পুঁই শাকের ডাঁটা আর ওই যে বেটে বেটে রাখা কাঁচামরিচ। এর মধ্যে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়ো বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুই দেব না। এর মধ্যে এই গুঁড়ো টুড়ো দিলে তেমন ভালো লাগে না। এর মধ্যে শুধু কালো জিরে, কাঁচামরিচ, আদা বাটা এগুলো দিলেই ভালো লাগে আর আর টেস্টটা অনেক গুণেই বেড়ে যায়। আর বন্ধুরা, আপনারা তো শব্দ শুনতে পাচ্ছেন ট্রেনে, কতবার আমি কেটে কেটে ভয়েস দেব বলেন তো? একভাবে মানে এদিক থেকে যায় একটা, ওদিক থেকে আসে একটা, এইরকম করে মানে বাদ দিয়ে বাদ দিয়ে বসে থাকতে হয়। আর বন্ধু হিসেবে এইটুকু আপনারা করবেন যে একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কি করবেন করার কিছু নেই। শব্দ তো হবেই, রাতে দিতে গেলেও শব্দ হবে, রাত ভরেই যায় মোটামুটি, আর দিনে তো হবেই। এই তো আমি কিন্তু ভেজে রাখা শাকগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ওই যে কালো জিরে, তারপর কাঁচামরিচ আর হলো আদা, এই তিন পদ একসাথে মিশিয়ে বেটে নিয়েছি। এগুলো কিন্তু আমি সবই পাটায় বেটে নিয়েছি। আর পাটায় বাটা জিনিস কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা যারা খান নাই পাটায় বেটে, তারা খেয়ে দেখবেন যে পাটায় বেটে খাওয়া আর মিক্সচারে ব্লেন্ড করা কতটা টেস্ট আর কি, কতটা পার্থক্য টেস্টে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে কিন্তু আজকে ভর্তা হবে। চিংড়ি মাছ দিয়ে, তারপরে মিষ্টি লাউয়ের খোসা, ধন্দলের খোসা, আলুর খোসা, আর সাথে থাকবে হলো রসুন, আর কাঁচামরিচ তো থাকবেই, কাঁচামরিচ, কালো জিরে সব কিছুই থাকবে। এই সব কিছু মিশিয়ে ভর্তাটা যে এত টেস্ট হয় আর হয়েছিল একদমই। এই তো চিংড়ি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ওই যে যেগুলোর নাম বললাম এগুলো কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, তা না হলে শক্ত থেকে যাবে, এজন্য ভাপ দিয়ে নিয়ে নিয়ে তারপরে যে ভেজে নিচ্ছি আমি। এগুলো একটু ভালো করেই ভেজে নিব, ভালো করে ভাজা না হলে তো টেস্টি উঠবে না। ওই দেখেন আমার ভর্তা হয়ে গিয়েছে, আমি কিন্তু বাটাটা শেয়ার করিনি, আমি নিজেই বেটে নিয়েছি। এই তো রান্না বান্না সব শেষ। এখন এই যে ভাত বসিয়ে দিলাম। ভাতটা তো একটু গরম গরম না থাকলে খেতে ভালো লাগবে না। ওই দেখেন শাকের তরকারি, তারপরে ভর্তা, এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি আর কি। আর এই যে ডাল দিয়ে ডাটা, আর এটা হলো টাকি মাছের তরকারি। এই আরেক থালায় আছে শাকের তরকারি, যে তেলাপিয়া মাছের তরকারি, ওই দেখেন শুধু মাছই দেখা যাচ্ছে বেশি। আর হলো কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। সব কিছুই তো অনেকটাই টেস্ট হয়েছিল। এই তো রান্না বান্না শেষ করে কিন্তু আমি আবার এই যে এই ওয়ার্ড্রোবটা মুছতে আসছি, কারণ এত এক মাস প্রায় হয়েই গিয়ে গেল। এতদিন তো অসুস্থতায় ভুগলাম, কোনো কিছুই করতে ইচ্ছে করে না, শরীরে তো শক্তি ছিল না, শুধু শুয়ে থাকতে ইচ্ছে করছে। বেডে গেলেই তো মানে বসে থাকতে একদম ইচ্ছে করে না, শুধু মনে হচ্ছিল হচ্ছে যে শুয়ে থাকি শুয়ে থাকি এরকম। এগুলো তো ময়লা পড়ে গিয়েছে। শাশুড়ি মা বলতেছে এত কিছু করার দরকার কি, রান্না বান্না করলে আবার এগুলো করতেছে। আমি বললাম এখন অসুবিধা নাই, এখন শরীরেও শক্তি আছে, আর এখন একটু খেতে পারতেছি, এই জন্য আরও মানে শরীরে ভালো শক্তি সঞ্চয় হয়েছে, কারণ খেতে না পারলে তো আর শরীরে শক্তি হয় না, তাই না? এই জন্যই এই তো ওয়ার্ডরোবে প্রচুর ময়লা হয়েছে, তাই আমি এই ন্যাকড়াটা ভিজিয়েই কিন্তু মুছে নিচ্ছি, একদমই পরিষ্কার হয়ে গিয়েছে। আমি আবার কালকে বাড়িতে যাব, কতদিন ধরে আসছি এই অসুস্থতার জন্য বাড়িতেও যাইতেছি না, কারণ এত দূরের রাস্তা চার পাঁচ ঘন্টা লেগে যায়। সবাই খালি বলে যে কেমনে যাবে, এই অসুস্থতা নিয়ে না খেতে পারলে তো যাওয়াও যাবে না, তাড়াতাড়ি যেতে চাইলে বেশি করে খেতে হবে, এরকম সবাই বলে। আর বন্ধুরা সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আমি আমার ভিডিওতে যে যে আসেন আমি কিন্তু সবারটাই ফুল ওয়াচ করে দিই, কারণ ওইগুলো আগে ফুল ওয়াচ করে তারপরে কিন্তু নতুনদের কাছে যাই। আগে পুরান দি পুরান দিদিভাই আপুদের ভিডিও দেখে তারপরে কিন্তু আমি নতুনদের কাছে যাই, আগেই কিন্তু যাই না। আর এই যে এখানে এই ড্রেসিং টেবিলের উপরে কিন্তু তেলের বোতল, দেখলেন তো কতগুলা তেলের বোতল, চার পাঁচ পদের তেলের বোতল, এই সবগুলোই মানে আমার মেয়ে ইউজ করে, ওকেই কিনে দিই। এত পদের তেল দেওয়াতে মানে ওর খুবই চুলের জন্য উপকার হচ্ছে, মানে নারকেল তেল, তারপরে হলো অলিভ অয়েল, তারপরে আমন বাজাজ, তারপরে আছে আরও কি আমার নামই বলে গেছি, যখন কিনি তখন তো মনে করে করে কিনি, কিন্তু পরে আর মনে থাকে না। সবই তেলের বোতল, দেখেন কতগুলা তেল, তেল পাউডার সবগুলোই এখান দিয়ে ও রাখি। এই সবগুলোই ময়লা পড়ে গিয়েছে, আর চুল আর চুল সব কিছুর মধ্যেই।
এই যে আমার মেয়ে বলতেছে, মা এখন কত সুন্দর হয়েছে, বোতলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আমি বললাম হ্যাঁ, তোমার তো মোছার টাইম নেই, তুমি এগুলো পরিষ্কারও করবে না। ও তো পড়া ছাড়া মানে আর কিছুই বোঝে না, ওই পড়তেই চায় সব সময়, পড়াশোনা ওর খুবই ভালো লাগে পড়তে। এই তো সব কিছুই পরিষ্কার করে দিলাম। এখন যে আমার এত আলসি লাগতেছে, এখন স্নান করতে যাব, এই বিছনাটাও একটু গুছিয়ে নেব। মানে আমার এত শরীরে এত আলসি আসছিল, কিছুই করতে ইচ্ছে করে নাই। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আমার ভিডিওটিও শেষ করব। আর ভিডিও কিন্তু তেমন বড় না, দেখতে বেশি সময় লাগবে না, আপনারা সবাই আমার ভিডিওটি দেখে নেবেন। এই বেড কভারগুলাও ওঠানোর দরকার, তারপরে ওঠানো হচ্ছে না। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা।